Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর এই সকালবেলায় উঠে দেখো ব্যাগ গোছাতে বসেছি।
তো এই জামাটা পরে যাব সাদাটা, তো এটা বাইরে রেখেছি। আর এই ব্যাগটা নেব, বড় দেখে ব্যাগ নিলাম, ওষুধপত্র অনেক কিছু নিতে হয়। তার আবার টর্চ, একটা টর্চ নিয়েছি হবে না, আরও একটা টর্চ নিতে হবে, উফ পাগল করে মারবে। এটা এখানেই রাখি, যে এই ছোটো চেনে একটা টর্চ আছে এখানে এখানে থাক। আর আমার একদিনের জন্য যাচ্ছি তো, আজকে সোমবার, কালকে মঙ্গলবার, কালকে ফিরে আসবো। তো আমারই নিয়েছি, এখনও আমার হাজব্যান্ডেরটা গোছানো হয়নি। হাজব্যান্ড পুজো টুজো করছে, স্নান টান হয়ে গেছে তার। আমি রান্নাটা করে স্নানে যাব, তো ওই ওরটা আসলে এখানে গুছিয়ে নেবো একটা দিনের জন্য হচ্ছে ব্যাপার। আর এখানে এটা তো কিছুই নেই, এটাতে তো নিয়েছি, অন্য একটা ব্যাগ নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বললো এই ব্যাগটা নাও, অনেকগুলো চেন, আর এটা ট্রলিরও ব্যাপার আছে। তো এই টর্চ আছে, টুথপেস্ট, ব্রাশ যা যা লাগে। আর এগুলোর মধ্যে আছে জনসন যে টপ টু ওয়াশ আছে না, ওইটা আমি নিই। ওটাতে না মানে সাবানেরও কাজ করে, আবার শ্যাম্পুর মতোও কাজ করে। একটা ডেটল নিয়েছি, আর আমার হাজব্যান্ড তো আলাদা পিয়ার্স গ্লিসারিন, তো সেটা নিয়েছি। তিনটে এই বাইরের চেম্বারটাতেই রেখেছি। তো এই ব্যাগটায় না অনেকগুলো চেন আছে। এটা আগে কলকাতায় যখনই যেতাম নিয়ে যেতাম, তো কলকাতায় আমার সেভাবে যাওয়া হয় না, যখন বাসে বা ট্রেনে যেতাম তখন। তো এই এখন গোছগাছ করে নিয়েছি। আর ওই যে চার্জার টার্জার ওগুলো যাওয়ার মুখে নিয়ে নেবো, বিছানাতেই রেখেছি। তো এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড বললো ডাল সেদ্ধ করো, মুসুর ডাল সেদ্ধ, তাই মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি। আর এখানে হচ্ছে বরবটি আলু ভাজা। তো বাইরেটা না মেঘ করে, দাঁড়া লাইটটা জ্বাললাম, বাইরে মেঘ করে আছে। তো বলে যে যাই হোক, বলে যে বরবটিটা পেকে যাবে, নিয়ে আসা হয়েছে আসার জিনিস, তো তুমি একটু বরবটি আলু ভাজা করে দিও আর ডাল, মুসুর ডাল সেদ্ধ। বললাম ঠিক আছে করে দিচ্ছি। আর আমি ভাত খাবো না, বললাম আমি ভাত খাবো না, আমি ওটস খাবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ওটসটা খাবো এই জন্যই, খেলে একটু হালকা লাগবে, ভাত খেলে না কিরকম একটা ঝিমুনি আসে। তো যাই হোক, তো এই রান্না হচ্ছে এখন। এখন বাজে সকাল 10:30। আস্তে আস্তে হোক। আর বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, দাঁড়াও। বাইরে দেখো পুরো মেঘলা, কাল থেকে বলছি না মেঘ করছে, কিন্তু বৃষ্টিটা নামছে না। আকাশে মানে ভালোই মেঘ আছে আর হাওয়াও আছে। দেখো নারকেল গাছগুলো কিভাবে দুলছে। আর একটা গুমোট গরম আছে, মনে হচ্ছে আজকেই নামবে বিকেল বা সন্ধ্যের মধ্যে। তো আমরা তো একটু পরে 12:30 1টার দিকে বেরোবো, তো জানি না কি হবে। তো যাই হোক, এখন এই জল টলগুলো ভরে দিলাম, ট্যাঙ্কে জল তুললাম, তুলে জল বালতিতে জল ভরে রাখলাম। যদি বৃষ্টি পাতলা হয় তো পুরো ময়লা হয়ে জল টল নষ্ট হয়ে যাবে। পাখিদের জন্য রেখে দিলাম। আর চলো তোমাদের ওই ফুলটা আর একবার একটু দেখাই আজকে কেমন ফুটেছে।
পান গাছগুলোও একটু শান্তি পাবে বৃষ্টির জলে। এই যে ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর সেদিনকে একটু ঝড় হয়েছে, কলা গাছগুলো সব উল্টে উল্টে পড়ে গেছে, তিনখানা কলার কাঁদিই নষ্ট হয়ে গেল। আর দেখো ফুল গাছে কত পাতা এসেছে নতুন নতুন। তো রেডি হয়ে গেছে, এই সাদা কুর্তিটাই পরলাম। আর এখন তো বাইরে মেঘ হচ্ছে, রৌদ্র হচ্ছে, তোমাদের সাথে তো আর শেয়ার করা হলো না। আজকে আমরা হঠাৎ করে সিদ্ধান্ত হচ্ছে কালকে সন্ধেবেলা, আর আজকে আমরা যাচ্ছি tarapith. আজকে তো সোমবার, কালকে মঙ্গলবার, পুজো দিয়ে আবার আমরা কাকদ্বীপে ফিরে আসবো। পৌঁছাতে পৌঁছাতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। এখন বাজে দুপুর 12টা, 12:30টার সময় বেরোনোর কথা। আমাদের এখানে গাড়ি আসবে। তো আমার হাজব্যান্ডের দুই বন্ধু, তাদের ফ্যামিলি আর আমরা দুজন, মানে তিনটে ফ্যামিলি যাচ্ছি। তো আমার হাজব্যান্ড এখন রেডি হচ্ছে, আমি এই সবে স্নান টান সেরে আসলাম, রেডি টেডি হলাম, আর ভাতও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে নিয়ে স্নান সেরে এসে মাথার মধ্যে সেই গামছা টামছা দিয়ে খেতে বসে পড়েছি। খেয়ে দিয়ে নিয়ে এখন একটু মানে ফ্রেশ হয়ে তারপর এখন তোমাদের সাথে একটু কথা বলছি আর দেখছি কেমন লাগছে আমাকে ভূতের মতো সাদা সাদা। গরমে সাদা পোশাক ভালো, আর অনেকটাক্ষণ জার্নি করতে হবে। অবশ্য গাড়িতে এসি থাকবে, তবুও তাও সাদা জিনিসটা না সবসময় তো পরতে পারি না, মনে হয় যেন এখানে বসলে কিছু দাগ লাগবে, ওখানে বসলে কিছু দাগ লাগবে, ওঠা ওঠা ভাবে যাবো তো অসুবিধা হবে না। তো এখন তৈরি টৈরি হয়ে যাক, ব্যাগ ট্যাগ তো গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে তো আগে শেয়ার করলাম। তো হঠাৎ করে সিদ্ধান্ত, 2011-তে গিয়েছিলাম অনেকে মিলে, মানে আমার মা, আমার বাবা আর আমার বোনপো তিনজন, আমরা দুজন আর আমাদের শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজন মিলে গেছিলাম। অনেক বড় একটা টিম ছিল, 2011-তে গেছিলাম। অনেক বছর বাদে আজকে যাচ্ছি। তো 2011-তে যখন গেছিলাম একটা স্বপ্ন দেখেছিলাম, সেই মানে tarapith মন্দিরের যে মন্দিরটার বাইরে যে হয় না অংশটা, সেটা খালি স্বপ্ন দেখতাম, দু তিনবার ওরম দেখেছিলাম। তো ছোটোবেলাতেই কখনো tarapith আমার যাওয়া হয়নি। তো আমার হাজব্যান্ড তখন বললো চলো, তারপর ওখানে গেলাম, অনেক মানত করেছিলাম, ভাবছিলাম যে কোনো পজিটিভ কিছু হবে, কিন্তু কিছুই পজিটিভ হয়নি। তো সেটাই আমার হাজব্যান্ডকে বলছিলাম কালকে যে আমার এতটুকু যেতে ইচ্ছা করছে না, আর হুট করে হুট না মানে হয় না, আগে এরা খুব ওরম হুট হুট করেই যেত। আমার হাজব্যান্ডও তাই, বিয়ের পরে হঠাৎ করে আগের দিন রাত 11টার সময় ঘরে এসে বলছে কাল সকালে গাড়ি আসবে, 7টার মধ্যে রেডি হয়ে নেবে, বড় কাছারি যাবো। মানে এরম ও হুটহাট করতো, এখন অতটা করে না। তো আমার যেন কেমন মানে লাগে যে কত আশা করে গিয়েছিলাম, অনেক কিছু ঠাকুরকে ডেকেছিলাম, আমার কপাল এমনই খারাপ, আশা পূরণ হলোই না। তো ওই জন্য না আর কোথাও যেন ভালো লাগে না। যখন যে মন্দিরে যেতাম সেখানে গিয়ে মনের কথা বলতাম, এখন তো আর বলিই না, মানে নর্মাল নমস্কার করতে হয়, ওই নমস্কার করা, মনের জন্য কোনো কথাই বলি না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
ঠিক আছে, এখন একটু রেস্ট নিই, তারপর ওরা আসলে বেরোবো। রেডি টেডি হয়ে এই উঠোনে হাঁটছি। এত পিঁপড়ে না, কলতলায় সিঁড়িতে কোথাও টিকতে পারছি না। ওরাও সব জায়গা খুঁজে বেড়াচ্ছে বৃষ্টির জন্য, কোথায় পালাই কোথায় পালাই, জামা কাপড়ে যদি ঢুকে যায় গেল। পুরো মেঘলা করে আছে। আর তোমাদেরকে বলা হলো না যে আমি বলেছিলাম ওটস খাবো, তো হাজব্যান্ড তখন বললো যে না ওটস খেও না, সেই সন্ধ্যা হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। ঠিক আছে তাহলে ভাতই খেয়ে নেবো, ওই জন্য ভাত খেয়ে নিলাম। তো ভিডিওতে আর বলা হয়নি, তো ভিডিওগুলো এখন একটু জুড়ে জুড়ে দেখছিলাম কি বক বক করলাম, তাই মনে পড়লো যে কি হলো ওটসের কথা বলে ভাত খাচ্ছি কেন। তাই জন্য আমি একটু ঘি দিয়ে আর ডাল দিয়ে আর বরবটি আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। কি হাওয়া দিচ্ছে দেখো। তো তারা বললো গাড়িতে উঠে গেছে আসছে, কত দেখা যাক আসুক।
তো সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমার বাড়ি থেকে যখন বেরোলাম 1:30 বাজে দুপুর। তো বাইরে কিন্তু দারুণ ওয়েদার, একটু রৌদ্র, তারপর সাথে মেঘলা আর প্রচন্ড পরিমাণে হাওয়া। তো আমাদের কাকদ্বীপের রাস্তা তো তোমাদের সাথে প্রতিবার শেয়ার করি কলকাতা থেকে আসার সময়, মানে কলকাতায় ফেরার সময় বা কলকাতা যাওয়ার সময়। তো আজকেও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই সময়টা হচ্ছে মানে যেহেতু গ্রীষ্মকাল, আর দেখো রাস্তার দুপারে একদম কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, তো সেখানে লাল হয়ে আছে দুদিকে, কখনো হলুদ হয়ে আছে, এত সুন্দর লাগে না। আর দুদিকের পাড়ের গাছগুলো একসাথে যখন জুড়ে থাকে আর মাঝখান দিয়ে যখন গাড়ি যায় একটা ট্যানেলের মতো হয়, তো দেখতে ভীষণ সুন্দর লাগে। পুরো লাল টকটকে ফুল, ফুলের ট্যানেলের মধ্যে দিয়ে গাড়িটা মাঝখান দিয়ে পাস করে, তো ভীষণ ভালো লাগে। আর এই যে সবুজ ধান ক্ষেত, গাছপালা, এগুলো সত্যি দেখতে ভালো লাগে। আর আমরা এই সবাই যাচ্ছি গল্প গুজব করতে করতে। তো কলকাতা, কাকদ্বীপ থেকে কলকাতা আসতে তো অনেকটা সময় লাগে, আর কাকদ্বীপ থেকে tarapith, ওরে বাবা সে তো আরো। তো আমরা যেহেতু দুপুরে 1:30টার দিকে বেরিয়েছি আর রোদের অতটা তাপ ছিল না, ওই জন্য অতটা কষ্ট হয়নি। দেখো দেখতে দেখতে কিন্তু কলকাতায় পৌঁছে গেছি। এই যে হাইওয়েটা দেখা যাচ্ছে ওপরে, মাথার ওপর দিয়ে, এদিকে তারাতলা ওইসব জায়গা দিয়ে আমরা যাচ্ছি। আর ভাবছি অন্য সময় হলে এখান দিয়ে বাইপাস হয়ে আমাদের বাড়ির রাস্তাতে, মানে টালিগঞ্জের রাস্তায় চলে যাই। তো কোনা এক্সপ্রেস ধরে নেবো। তো এটা মাঝেরহাট ব্রিজটাও দিয়ে যাচ্ছি। আর এই মাঝেরহাট ব্রিজটা তো একটা সময় নষ্ট হয়ে গেছিল কোভিডের ওই একটু আগে ওই সময়টাতে, তখন তৈরি হচ্ছিল আবার ব্রিজটা। তখন খুব চিন্তায় পড়েছিলাম কলকাতায় কি করে যাব, কারণ কলকাতা থেকে যখন ফিরতাম তো বাসে করে মাঝেরহাট ব্রিজটা দিয়েই আসতে হতো, তাই জন্য। তো যাই হোক, এখন কোভিডের সময় না, 2018 এরকম সময়টা হবে, কারণ আমরা যখন নৈনিতাল যাব সেই সময় মাঝেরহাট ব্রিজটার প্রবলেমটা হয়েছিল, তখন চিন্তায় পড়েছিলাম কি করে কি করব। তো যাই হোক, তখন ওই টালিগঞ্জ দিয়ে তোমার এ দিয়ে যেতে পারতাম, করুণাময়ীর ব্রিজ দিয়ে যাতায়াত করতে হতো। তো করুণাময়ী ব্রিজ দিয়ে গেলে তো বেশি সুবিধা হয়। তো দেখো দেখতে দেখতে চলে আসলাম বিদ্যাসাগর সেতু। আর যেটা বললাম কোনা এক্সপ্রেস, তারপরে আছে নবান্ন। তো এইসব দিকটা তো আমার আসাই হয় না। আর বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে যে যাচ্ছি, এটা আমার মনে হচ্ছে যেন এটা আমি ফার্স্ট টাইমেই যাচ্ছি। হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু দিয়ে তো গেছি, বা বালি ব্রিজ বা বিবেকানন্দ সেতু দিয়ে গেছি, কিন্তু বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে মনে পড়ছে না ঠিক গিয়েছি কিনা। তো tarapith এর রাস্তা অনেকটা রাস্তাই ভালো, বেশিরভাগই হাইওয়ের ওপর দিয়ে দিয়ে গেছি। দেখো গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি, কত ভালো লাগছে দেখতে। আর অনেক রাস্তা আবার না খারাপ, tarapith এ যাতায়াতের রাস্তা অনেক খারাপ, ভীষণ পরিমাণে ধুলো। এর আগেও এসেছি আমি, প্রথমবার এসেছি 2011-তে, সে সময়ও প্রচুর পরিমাণে ওরকম ধুলো টুলো ছিল, এবারেও তাই। আর আমাদের তো হঠাৎ করেই ঝটিকা সফর একটা বলা যায় হচ্ছে। আর আমাদের আরো মানে আমরা তো চারজন যাচ্ছি, আরো কিছু মানুষ মানে আমার হাজবেন্ডের বন্ধু, তার ওয়াইফ বাচ্চারা যাওয়ার কথা ছিল, তো তারা ক্যান্সেল করেছে, তো আমরা এই চারজনেই যাচ্ছি। আর রাস্তার এই পারটাতে তোমাদের সাথে শেয়ার করছি, কত যে লরি দাঁড়িয়ে আছে ওই পারটায়, ডান দিকটা, ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। এরকম আমরা যখন কাশ্মীর গেছিলাম, ওই জম্মু শ্রীনগর এরকম যাতায়াতের রাস্তাটাতে প্রচুর পরিমাণে এরকম গাড়ি, মানে আমরা আমাদের গাড়ি থেমে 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 যাচ্ছে, সেই লরিগুলো যাবে। তারপরে দেখো এই পাশ দিয়ে একটা গুরুদ্বার যাচ্ছে, গুরুদ্বার রয়েছে, ওটা খুব সুন্দর। তো ফোনটা অন করতে করতেই দেখলাম গুরুদ্বার চলে গেছে। আর দেখো আমরা এখানে এসেছি, একটু ভাবলাম একটু ফ্রেশ হব। তো আমরা একদম টানা এসেছি, আমাদের দুটো মেয়ের তো একটু, ছেলেদের তো কোনো সমস্যা হয় না, মেয়েদের একটু সমস্যা হয়। তো এই দিকটায় এসেছি, একটু চা খাবো, একটু কিছু খাওয়া দাওয়া করবো। অনেকটাই বিকেলের দিকটাতে, আর প্রচুর পরিমাণে এখানটা হাওয়া, মানে এসি কি এসিকে মানে হার মানাবে, এত সুন্দর হাওয়া। আর বাইপাস দিয়ে সমস্ত গাড়িগুলো যাচ্ছে, তো খুব ভালো লাগছে এই জায়গাটা। তো আমরা কিছুক্ষণ বাইরেটা দাঁড়িয়েছিলাম, আর যেন মনে হচ্ছে ঝড়ের চোটে নিয়ে মানে ঠেলে ফেলে দেবে এরকম হচ্ছে। আর এটা হচ্ছে ঝোড়ো হাওয়া, আর যদি ঝড় হয় তাহলে যে কি অবস্থা হবে তার ঠিক নেই।
তো পাশের গাছগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কতটা জোরে হাওয়া দিচ্ছে। এই যে ছোট ছোট যে গাছগুলো আছে কত জোরে হাওয়া দিচ্ছিল। দেখো দেখো মনে হচ্ছে ঝড় হয়েছে। আর তোমাদের সাথে শেয়ার করি, বৃষ্টির জন্য অনেক তো অপেক্ষা করছিলাম। কাকদ্বীপেও বৃষ্টি হয়েছে, কলকাতাতেও বৃষ্টি হয়েছে। আর আমার মায়ের কুলার কেনা হয়েছে, মানে আজকে কুলারটা বাড়িতে দিয়ে গেছে, তো কুলারের জন্যই বৃষ্টিটা চলে এসেছে। আমার যেরকম যেদিনকে এসি আনা হলো সেদিনকে ফার্স্ট একটু ছিটে ফোটা বৃষ্টি হয়ে পরের দিনটা একদম হুড়মুড়িয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিল। মায়ের ক্ষেত্রেও তাই হয়েছে। যাক, পুরো ঠান্ডা হয়ে গেছে চারিদিক। আর আমরা যখন tarapith এর উদ্দেশ্যে যে আসছিলাম তখন রাস্তাতে আমরাও বৃষ্টি পেয়েছিলাম। আর বেশ ওয়েদারটা খুব মানে সুন্দর একদম, মানে ঠান্ডা ঠান্ডা একদম ওয়েদার। তো দেখো আমরা সব আসলাম, ভাবলাম এক কাপ করে চা খাবো। তো দিদি তো চা খায় না, আর আমরা তিনজনেই চিনি ছাড়া লিকার চাই খাই। আর যাই হোক, তো দিদি চা খাবে না, তো বসে গল্প গুজব করছি। আর তারপরে ভাবলাম কি খাই, তো ক্লাব কচুরি, ওটাকে বেশ খেতে ভালো লাগে। এখানে ক্লাব কচুরিটা, ক্লাব কচুরি যেরকম বাইরে অন্য জায়গায় খেয়েছি সেরকমই, কিন্তু এখানে না মানে সেই একটা লঙ্কা দিয়ে একটা চাটনি বানায় সেগুলো নেই, অন্য জিনিস রয়েছে, কিন্তু খারাপ না, ভালোই খেতে। একটা তরকারি দিয়েছিল, সেটাও বেশ সুন্দর টেস্টি ছিল। তো প্রথমবারটা আমরা অল্প একটুখানি নিয়ে খেয়েছিলাম, তারপর দেখলাম না ভালোই বানিয়েছে, তখন আর একটা প্লেট খাওয়াই যেতেই পারে। তো তাই জন্য আবার সবাই মিলে আরও একটা প্লেট আমরা খেয়েছি। আর আমাদের একটা ভুল হয়েছে, সেই দুপুর 1:30টায় বেরিয়েছি, আর tarapith এ পৌঁছেছি প্রায় 9টা থেকে একটু 5-10 মিনিট আগে। তো এইখানে যে এসে একটু চা খাচ্ছিলাম, টিফিন করছিলাম, তো এইখানটা আমরা অনেকটা সময় নষ্ট করেছি, মানে আধ ঘন্টা 45 মিনিট মতো এখানেই সময়টা নষ্ট করেছি। যদি সময়টা না নষ্ট করতাম তাহলে আবার একটু মানে tarapith এ একটু তাড়াতাড়ি করে মানে আরো 1 ঘন্টা প্রায় আগে পৌঁছাতে পারতাম। কিন্তু যে মানে আমাদের যে ড্রাইভার সেও তো গাড়িটা চালাচ্ছে এক টানা, সেই তখন থেকে তারও তো একটু রেস্ট দরকার। আমরাও একটু বাইরে এক নাগাড়ে ওখানে বসেছিলাম, ভালো লাগছিল না, তো এই জন্য আবার এখানটাতে বেশ একটা ভালো লাগলো, সব গল্প করলাম, খাবার দাবার খেলাম, ভিডিও বানালাম। আর এখানের এই আয়নাগুলো দিয়ে আমাকে দেখা যাচ্ছে, তাই উকি ঝুঁকি দিচ্ছিলাম আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো আমরা দেখো এক প্লেট খেয়ে শেষ করে দিচ্ছি, তো আর এক প্লেট আবার অর্ডার দেওয়া হয়েছে, আবার আমরা এখন খেয়ে শেষ করে দেবো। আর এর মধ্যে একটা করে মিষ্টি ছিল, ছোট্ট করে একটা রসগোল্লা।
যখন মা ডাকে তখনই কিন্তু আমাদের আসা হয়, তাই না? নাহলে তো কিন্তু আসাও হয় না। আমি তো ভাবতেও পারিনি যে আসবো, আর এতগুলো বছর বাদে। এর আগে আমার বোনও বলেছিল যে দিদি চল tarapith এ একটু যাবো, ওর অপারেশন হয়েছিল, তা সেই জন্য ওটা পুজো দেওয়ার ছিল। তা আমি বললাম তোরা যা, আমি আর এখন tarapith এ যাব না, বেশ অনেক মাস হয়ে গেছে। বললাম তুই ভালো করে সুস্থ হ তারপর তুই যা, হয়তো বোন পরে হয়তো আসবে, কিন্তু সে সময় আর আসলাম না। বা 2011-তে tarapith এ এসেছিলাম, তারপরে কয়েক মাস বাদেই আবার বোন বলেছিল দিদি চ যাই, বললাম দূর এখন আর tarapith এ যাবো না। তো দেখো এখন এই বেরিয়ে আসছি, সন্ধ্যা সন্ধ্যা মতো নেমেছে, তাই বাইরের লাইটগুলো সব জ্বলছে, তো কি ভালো লাগছে দেখতে। আর মেঝেগুলো সিঁড়িগুলো দেখে মনে হচ্ছে কি জল পড়ে আছে, কিন্তু জল পড়ে নেই, কিন্তু ওরকম চকচক করছে, এমন মনে হচ্ছে জল জল হয়ে আছে। তো আবার আমরা গাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এরপরে আর একবারও রাস্তায় আমরা থামিনি, একদম গাড়ি চলতেই আছে চলতেই আছে। আর বললাম রাস্তাতে মাঝে বৃষ্টি পেয়েছি, ঝোড়ো হাওয়া পেয়েছি, বেশ ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। অনেকটা রাস্তা, মানে 1:30 থেকে রাত্রি 9টা, তার মানে কত ঘন্টা। তো আমার হাজব্যান্ড এখন সামনে বসেছে, আমরা আবার পিছনেই বসেছি। আর মাইলের পর মাইল যাচ্ছি, ফাঁকা ধু ধু প্রান্তর। তো দেখতে দেখতে দেখো চলে এসেছি শক্তিগড়ে, আগেরটা ছিল বর্ধমান, শক্তিগড়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে ল্যাংচা বিখ্যাত। তো দোকানগুলোর নামগুলো দেখছি, এই দেখো নামগুলো দেখাতেও পারছি না, তো স্পিডে তো ভিডিওটা যাচ্ছে। কত রকম নামের দোকান, তার সাথে লেখা আছে বিখ্যাত ল্যাংচা, এইভাবে। তো দেখো বললাম যে বৃষ্টি হচ্ছে, এটা আরো অনেকটা দূরে। তো কিছু কিছু জায়গা এমন ঘুটঘুটে অন্ধকার, মনে হচ্ছে জনপ্রাণী কিছুই নেই, কি করে মানুষ এখান দিয়ে যাতায়াত করে, এরকমই মনে হচ্ছিল। তার মানে এখানে যখন আমাদের বৃষ্টি হচ্ছে তখন কলকাতাতে বা কাকদ্বীপেও বৃষ্টিটা হয়েছে। এটা হচ্ছে কোপাই নদী। দিনের বেলা হলে অন্যরকম হতো, দেখতে পেতাম। sonajhuri হাট, কোপাই নদী, এগুলো সব দেখতে দেখতে যাচ্ছিলাম। দিনের বেলা অনেক কেনাকাটা, অনেক হিড়িক থাকে, মানুষের ঢল থাকে, ভিড় থাকে সেই সময়টাতে। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি tarapith এ। ওরম ঘুটঘুটে অন্ধকারটা যেই কাটলো, দেখলাম tarapith এর একদম দেখে মনে হচ্ছে দীঘা বা পুরীতে চলে এসেছি। এত ঝলমলে, এত আলো, এত হোটেল, এত মানুষজন। তো যাই হোক, আজকে ওয়েদারটাও ভালো ছিল, লোকজনের ভিড় ছিল। অন্যান্য সময় যতটা ভিড় থাকে সেরকম মারাত্মক পাইনি, তো ভিড় ছিল।
তো আমাদের হোটেলে বুকিং করা হয়ে গিয়েছিল, তো সেই উদ্দেশ্যেই আমরা রওনা দিচ্ছি। আর আমরা ভাবছিলাম 9টার মধ্যে যদি এসে পৌঁছাতে পারি তাহলে আমরা পুজোটা আজকে দিয়ে নেবো। কালকে তো মঙ্গলবার, মন্দিরে ভিড়ও হবে, আর তাই জন্য ভাবলাম যে না, আজকেই পুজো দিয়ে নেবো। তো পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব মাকে যখন দেখলাম তো কেমন লাগলো, তোমাদের সাথে পরের ভিডিওতে আমি শেয়ার করব, ঠিক আছে? তো মায়ের দর্শন হয়েছে প্রথম দিনকে গিয়েই। তো আমরা একটু তাড়াহুড়ো করছিলাম যাতে মন্দিরটা না বন্ধ হয়ে যায়, অন্তত দেখতে পাই, কারণ কালকে সকাল থেকে যা প্রচুর ভিড় হবে তখন আর ওই রোদের মধ্যে ভীষণ কষ্ট পাবো। তো আমাদের হোটেল হচ্ছে তারাশ্রী, তো সেই হোটেলের উদ্দেশ্যেই যাচ্ছি। এই হচ্ছে আমাদের হোটেল, তো এখানে পৌঁছে যাব। আগামীকালের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব মায়ের দর্শন পেয়েছি তার কথা। তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ওখানে ভিডিও করার নিষেধ, তাই জন্য। কিন্তু নিজে চোখে যেটা দেখেছি একটা অন্যরকম ফিলিংস হয়েছে, তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব।